চারদিকে জ্বর, সর্দি, কাশি নিত্যনৈমিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ফলশ্রুতিতে চিকিৎসকের পরামর্শ ছাড়াই কফ সিরাপ কিনে খাচ্ছেন অনেকেই। কিন্তু জানেন কি এসব সিরাপের বহু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে? তাই আজকের জানাবো লিভোস্টার সিরাপ সম্পর্কে। লিভোস্টার সিরাপ এর সক্রিয় উপাদান হলো লিভোসালবিউটামল। লিভোস্টার সিরাপ প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এটি 50 ml এবং 100 ml হয়ে থাকে। লিভোস্টার সিরাপ এর উপকারিতা বাচ্চাদের ও বড়দের সব বয়সেই কার্যকরী লিভোস্টার সিরাপ। লিভোস্টার সিরাপ এর উপকারিতা হলো শুকনো কাশি কমায়, কফযুক্ত কাশি কমায় এবং শ্বাসকষ্টজনিত কাশি, এই সকল লক্ষণে লিভোস্টার সিরাপ সেবনে অত্যন্ত কার্যকরী। অর্থাৎ বলা যায় বাচ্চাদের হোক বড়দের কাশির ক্ষেত্রে অর্থাৎ কফ সিরাপ হিসাবে লিভোস্টার খুবই কার্যকরী। তবে সতর্কতা, যাদের হৃদরোগ আছে ও যাদের তীব্র শ্বাসকষ্ট তাদের ক্ষেত্রে লিভোস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সতর্কতার সাথে সেবন করতে হবে। লিভোস্টার সিরাপ এর সেবন মাত্রা 2 থেকে 6 বছর হাফ চামচ করে 3 বেলা। 2 থেকে 5 বছর শিশুদের ক্ষেত্রে হাফ চামচ করে 3 বেলা। লক্ষ্য করুন, 2 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে লিভোস্টার সিরাপ হাফ চামচ করে 3 বেলা। 6 থেকে 12 বছর বয়সের ক্ষেত্রে, 6 থেকে 12 বছর বয়সের ক্ষেত্রে 1 চামচ করে 3 বেলা, 1 চামচ করে 3 বেলা। 12 বছর উপরে অর্থাৎ প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে 3 বেলা। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে লিভোস্টার সিরাপ 2 চামচ করে 3 বেলা খেতে হবে। লিভোস্টার সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। লিভোস্টার সিরাপে কমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বুক জ্বালাপোড়া করা, পেশির কাঁপুনি, মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তিভাব, শরীর দুর্বল লাগা, নিদ্রাহীনতা, এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো ক্ষেত্রে হতে পারে। গর্ভ অবস্থায় বা স্তনদানকালে একমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত কখনোই খাওয়ানো যাবে না। লিভোস্টার সিরাপের প্রাইস কত? লিভোস্টার সিরাপ 50 ml 30 টাকা, 100 ml 45 টাকা। লিভোস্টার সিরাপ আপনার নিকটস্থ ফার্মেসিতে পাবেন। বন্ধুরা, লিভোস্টার সিরাপ সম্পর্কে আপনার যদি আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। যে কোনো মেডিসিনের সহজ সরল রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।